দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঠিক না বেঠে? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এদিকে বলতেছে ওয়া ইয়াকা নাস্তাইন, আর ওদিকে মারতেছে কলমের খোঁচা। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক? আমি যে এলাকায় থাকি, যাত্রাবাড়ি এলাকায় থাকি, ওখানে একজন অফিসার যিনি ফ্ল্যাটের রেজিস্ট্রেশন স্বাক্ষর দেয় শুধু, তিনি নাকি বলেছেন, দৈনিক যদি 6 লাখ টাকা ইনকাম না হচ্ছে তাহলে তার নাকি ঠিক মতন ঘুম হয় না। মানে এটা বেতনের বহিরাভূত, দৈনিক পার ডে যদি 6 লক্ষ টাকা না আসে। আমাদের বাংলাদেশের এই সমস্ত সুদ ঘুষ সব কিছু বন্ধ হয়ে যদি ব্যাংকিং লেনদেন বাংলাদেশ ব্যাংকের মধ্যে সব টাকা ঢুকতো, খালি দৈনিক যে পরিমাণ চাঁদাবাজি আর সুদ ঘুষ বাংলাদেশের মধ্যে চলছে, এই টাকাগুলো যদি খালি মানুষ না নিয়ে আমাদের বাংলাদেশ ব্যাংকের মধ্যে ঢুকে পড়তো, তাহলে এই বাংলাদেশ স্বর্ণ দিয়ে বাদাই করা যেত। পৃথিবীর অন্যান্য সব দেশের মধ্যে একই সিস্টেম, শুধু আমাদের বাংলাদেশের মধ্যে ভিন্ন। কলম যার কাছে, সব ক্ষমতা তার কাছে। এই জন্য নামাজের মধ্যে আমরা বলবো একটি, আমরা নামাজ থেকে বের হয়ে গিয়ে করব আরেকটি। এই জন্যই তো আমাদের নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। আপনারা মিলিয়ে নেবেন কি কি অপরাধ করেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের সঙ্গে যায় না এমন কোন অপরাধ করেন কিনা। যদি করে থাকেন আজকের পর থেকে বাদ দিয়ে দেন, আল্লাহ পাক আপনাকে রহমত করবেন, বরকত দিবেন ইনশাআল্লাহ। এরপর নামাজের শেষ অংশে গিয়ে বলি, একদম নামাজের শেষ অংশে গিয়ে বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহর কাছে বলি, মাবুদ, নিজের উপর অনেক জুলুম করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ। এ আল্লাহ, তুমি ছাড়া ক্ষমা করার মতো আর কেউ তো নাই। তুমি তো গফফার, তুমি রহিম, তোমার পক্ষ থেকে বিশেষ যে ক্ষমা আছে আমাকে সেটা দান করো।
এই যে নামাজের মধ্যে এত সুন্দর করে বলি, কিন্তু নামাজ থেকে বের হয়ে আমরা যত ধরনের অপরাধ আছে সমস্ত অপরাধের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই।
এই যে নামাজের মধ্যে এত সুন্দর করে বলি, কিন্তু নামাজ থেকে বের হয়ে আমরা যত ধরনের অপরাধ আছে সমস্ত অপরাধের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আপনার একজন কর্মচারী বা গোলাম, ওই গোলামকে আপনি বলে দিয়েছেন তুমি দোকান এইভাবে এইভাবে চালাবা, কিন্তু আপনি সিসি ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছেন সে সকাল 8টার দোকান সে 12টা বাজে খুলেছে।
আপনার একজন কর্মচারী বা গোলাম, ওই গোলামকে আপনি বলে দিয়েছেন তুমি দোকান এইভাবে এইভাবে চালাবা, কিন্তু আপনি সিসি ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছেন সে সকাল 8টার দোকান সে 12টা বাজে খুলেছে।
ভালো লাগবে না খারাপ লাগবে?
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 অথচ সে আপনি আসার পর ধমক দিয়েছেন, ধমক দেওয়ার পর সে বলতেছে স্যার আর কখনো হবে না, কিন্তু পরের দিন আবার সকাল 10টায় খোলার কথা ছিল, খুলেছে বিকাল 3টায়।
অথচ সে আপনি আসার পর ধমক দিয়েছেন, ধমক দেওয়ার পর সে বলতেছে স্যার আর কখনো হবে না, কিন্তু পরের দিন আবার সকাল 10টায় খোলার কথা ছিল, খুলেছে বিকাল 3টায়।
খারাপ লাগবে না ভালো লাগবে?
খারাপ লাগবে না ভালো লাগবে?
তাকে আপনি কি করবেন, রাখবেন না ছেড়ে দিবেন?
তাকে আপনি কি করবেন, রাখবেন না ছেড়ে দিবেন?
যে বাবা তুই তোর পথ ধর, আর আমি আমার মতো করে আরেকজন লোকের ব্যবস্থা আমি করে নিব।
যে বাবা তুই তোর পথ ধর, আর আমি আমার মতো করে আরেকজন লোকের ব্যবস্থা আমি করে নিব।
তো আমরা মানুষ হিসেবে এতটুকু মানতে পারি না যে আমাদের কর্মচারী বা আমাদের অধীনস্থ যারা আছে তারা 19 থেকে 20 করতে পারবে না, কিন্তু আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে প্রত্যেক দিন আমরা ওয়াদা ভঙ্গ করছি, আল্লাহর কাছে কি খারাপ লাগে না ভালো লাগে?
তো আমরা মানুষ হিসেবে এতটুকু মানতে পারি না যে আমাদের কর্মচারী বা আমাদের অধীনস্থ যারা আছে তারা 19 থেকে 20 করতে পারবে না। কিন্তু আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে প্রত্যেক দিন আমরা ওয়াদা ভঙ্গ করছি, আল্লাহর কাছে কি খারাপ লাগে না ভালো লাগে?
খারাপ লাগে না খারাপ লাগে।
খারাপ লাগে না?
দেখেন, আমরা একটা ভিক্ষুককে 10 টাকা দিতে চাই না।
খারাপ লাগে। দেখেন, আমরা একটা ভিক্ষুককে 10 টাকা দিতে চাই না।
একজন ভিক্ষুক যখন আমাদের কাছে যায় তখন আমরা বলে দিই মাফ করে দাও, অথবা যদি দেওয়ার ইচ্ছে হয় তার পা ঠিক আছে কিনা, তার হাত ঠিক আছে কিনা, তার শরীর ঠিক আছে কিনা চেক আপ দেই।
একজন ভিক্ষুক যখন আমাদের কাছে যায় তখন আমরা বলে দিই মাফ করে দাও, অথবা যদি দেওয়ার ইচ্ছে হয় তার পা ঠিক আছে কিনা, তার হাত ঠিক আছে কিনা, তার শরীর ঠিক আছে কিনা চেক আপ দেই, ঠিক না ঠিক?
ঠিক না বে ঠিক? 10 টাকা দিব, কিন্তু কত শর্ত, এর পাও কি আসলে ভাঙা কিনা, আসলে প্রতিবন্ধী কিনা, মাত্র 10 টাকা দিব।
10 টাকা দিব, কিন্তু কত শর্ত, এর পাও কি আসলে ভাঙা কিনা, আসলে প্রতিবন্ধী কিনা, মাত্র 10 টাকা দিব।
এর জন্য আমরা কত ধরনের সেট আপ দেওয়া শুরু করে দিই, চেক আপ করা শুরু করে দিই।
এর জন্য আমরা কত ধরনের সেট আপ দেওয়া শুরু করে দিই, চেক আপ করা শুরু করে দিই।
আল্লাহ রব্বুল আলামিন যদি একবার চিন্তা করতেন, আপনি একবার চিন্তা করে দেখেন, আল্লাহ পাক যদি চাইতেন যে ও বান্দা তুমি যদি আমার ইবাদত ঠিক মতন করো তাহলে আমি তোমাকে রিজিক দিব, আহার দিব, আর যদি ঠিক মতন আমার ইবাদত বন্দেগী না করো, তুমি যেরকম ভিক্ষুককে দেখো আমি তোমাকে দেখব।
আল্লাহ রব্বুল আলামিন যদি একবার চিন্তা করতেন, আপনি একবার চিন্তা করে দেখেন, আল্লাহ পাক যদি চাইতেন যে ও বান্দা তুমি যদি আমার ইবাদত ঠিক মতন করো তাহলে আমি তোমাকে রিজিক দিব, আহার দিব, আর যদি ঠিক মতন আমার ইবাদত বন্দেগী না করো, তুমি যেরকম ভিক্ষুককে দেখো আমি তোমাকে দেখব।
আপনারাই বলুন, আমরা আগামীকাল বেঁচে থাকতে পারবো?
আপনারাই বলুন, আমরা আগামীকাল বেঁচে থাকতে পারবো?
পারবো না।
পারবো না।
বিষয়টা কি খেয়াল করেছেন?
বিষয়টা কি খেয়াল করেছেন?
তো আমরা আমাদের স্বার্থের সময় এক নম্বরে আছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের স্বার্থের সময় আমরা 2 নম্বরে চলে যাই।
তো আমরা আমাদের স্বার্থের সময় এক নম্বরে আছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের স্বার্থের সময় আমরা 2 নম্বরে চলে যাই।
কেন?
কেন কেন?
কেন? তো ওয়াদা করেন আমার সঙ্গে, আজকের পর থেকে কোনো ভিক্ষুক চাওয়ার আগে ওকে 10 টাকা দিয়ে দিবেন।
তো ওয়াদা করেন আমার সঙ্গে, আজকের পর থেকে ভিক্ষুক চাওয়ার আগে ওকে 10 টাকা দিয়ে দিবেন।
কে কে ওয়াদা করবেন?
কে কে ওয়াদা করবেন?
হাত উঠায় দেখেন।
হাত উঠায় দেখেন।
ভিক্ষুক চাওয়ার আগে দিয়ে দিবেন।
ভিক্ষুক চাওয়ার আগে দিয়ে দিবেন।
আপনার যখন প্রয়োজন হবে দিবেন কে?
আপনার যখন প্রয়োজন হবে দিবেন কে?
আল্লাহ পাক দিবেন। হাত নামান।
আল্লাহ পাক দিবেন। হাত নামান।
আমার কাছে বিষয়টা না অনেক অবাক লাগে।
আমার কাছে বিষয়টা না অনেক অবাক লাগে।
আমি আজকে একটা ভিডিও দেখেছি ফেসবুকের মধ্যে,
আমি আজকে একটা ভিডিও দেখেছি ফেসবুকের মধ্যে,
আমার পেজের মধ্যে সামনে আসছে।
আমার পেজের মধ্যে সামনে আসছে।
ভিডিওটা হচ্ছে যে একজন লিখেছেন, আমার লাইফ নিয়ে আর অভিযোগ নেই।
ভিডিওটা হচ্ছে যে একজন লিখেছেন, আমার লাইফ নিয়ে আর অভিযোগ নেই।
কেন লিখেছেন জানেন?
কেন লিখেছেন জানেন?
একজনের পা নাই, সে রিক্সা চালাচ্ছে, এক পা নেই, সে রিক্সা চালাচ্ছে।
একজনের পা নাই, সে রিক্সা চালাচ্ছে, এক পা নেই, সে রিক্সা চালাচ্ছে।
ভিডিওটা মনে হয় আপনারা দেখেছেন, রিসেন্টলি ভাইরাল হয়েছে।
ভিডিওটা মনে হয় আপনারা দেখেছেন, রিসেন্টলি ভাইরাল হয়েছে।
বলেন, এরপর এই ভিডিও দেখার পরে কি জীবন নিয়ে আর অভিযোগ আছে?
বলেন, এরপর এই ভিডিও দেখার পরে কি জীবন নিয়ে আর অভিযোগ আছে?
হ্যাঁ, আমাদের দুইটা হাত, দুইটা পা, কত সুন্দর বডি, কত সুন্দর চেহারা, আমাদের সব কিছু আল্লাহ পাক আমাদেরকে সুস্থ দিয়েছেন।
আমাদের দুইটা হাত, দুইটা পা, কত সুন্দর বডি, কত সুন্দর চেহারা, আমাদের সব কিছু আল্লাহ পাক আমাদেরকে সুস্থ দিয়েছে।
এর চেয়ে শুকরিয়া আমরা কি করতে পারি?
এর চেয়ে শুকরিয়া আমরা কি করতে পারি?
রব্বুল আলামিন তো মহা, ওহুয়াল আলিয়ুল আজিম।
রব্বুল আলামিন তো মহা, ওহুয়াল আলিয়ুল আজিম।
আজিম অর্থ হচ্ছে যে আজিম মানে এমন আজিম, গভীর বলা হয়।
আজিম অর্থ হচ্ছে যে আজিম মানে এমন আজিম, গভীর বলা হয় আমি, এক একটা এক একটা নাম আছে, কিন্তু আজিম যেমন আমি কোন অর্থ হচ্ছে গভীর।
আমি এক একটার এক একটা নাম আছে, কিন্তু আজিম, যেমন আমি কোন অর্থ হচ্ছে গভীর। গভীর মানে কি?
গভীর মানে কি?
যত নিচের দিকে যাবে তত গভীর।
যত নিচের দিকে যাবে তত গভীর।
এটা বলা হয় না যে ডানে বামে, কিন্তু আজিম হচ্ছে এমন একটা বস্তু, এমন একটা গুণ বৈশিষ্ট্য, যে আজিম শব্দটা আকাশে, জমিনে, ডানে বামে, সামনে পিছনে চতুর্দিকে এটার বিশালতা ছড়িয়ে থাকে।
এটা বলা হয় না যে ডানে বামে, কিন্তু আজিম হচ্ছে এমন একটা বস্তু, এমন একটা গুণ বৈশিষ্ট্য যে আজিম শব্দটা আকাশে, জমিনে, ডানে বামে, সামনে পিছনে চতুর্দিকে এটার বিশালতা ছড়িয়ে থাকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো বলতেছিলাম, তো নামাজের মধ্যে আমরা বলি একটি, নামাজ থেকে বের হয়ে করি আমরা আরেকটি।
তো বলতেছিলাম, তো নামাজের মধ্যে আমরা বলি একটি, নামাজ থেকে বের হয়ে করি আমরা আরেকটি।
তো কয়েকটা বললাম।
তো কয়েকটা বললাম।
এক নম্বর হলো, বলেন, এক নম্বর হচ্ছে যে আমরা আমাদের জামা কাপড়গুলো হারাম টাকা কিনি।
এক নম্বর হলো, বলেন, এক নম্বর হচ্ছে যে আমরা আমাদের জামা কাপড়গুলো হারাম টাকা কিনি।
দুই নাম্বার, সূরাতুল ফাতিহার মধ্যে বলি একটি, নামাজের বাইরে গিয়ে করি আরেকটি।
দুই নাম্বার, সূরাতুল ফাতিহার মধ্যে বলি একটি, নামাজের বাইরে গিয়ে করি আরেকটি।
তিন নাম্বার, নামাজের শেষ অংশে গিয়ে আমরা সুন্দর করে আল্লাহর সঙ্গে একদম নিজের সব অপরাধ স্বীকার করে তারপরে ক্ষমা চাই, তারপরে আবার অপরাধে লিপ্ত হই।
তিন নাম্বার, নামাজের শেষ অংশে গিয়ে আমরা সুন্দর করে আল্লাহর সঙ্গে একদম নিজের সব অপরাধ স্বীকার করে তারপরে ক্ষমা চাই, তারপরে আবার অপরাধে লিপ্ত হই।
এবার দেখেন পাঁচ নাম্বার,
এবার দেখেন 5 নাম্বার,
এবার হলো চার নাম্বার, নামাজের একদম শেষ অংশে গিয়ে ফজরের পর জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়ে আমরা বেতের নামাজ পড়ি কি পড়ি না?
এবার হলো 4 নাম্বার, নামাজের একদম শেষ অংশে গিয়ে ফজরের পর জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়ে আমরা বেতের নামাজ পড়ি কি পড়ি না?
ওই বেতের নামাজের মধ্যে গিয়ে একদম শেষ রাকাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে একটা কথা বলে, ছোট্ট একটা ওয়াদা করে, ও মাবুদ, ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, তোমার সঙ্গে যে নাফরমানি করবে তার সঙ্গ আমি ত্যাগ করলাম।
ওই বেতের নামাজের মধ্যে গিয়ে একদম শেষ রাকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একটা কথা বলে, ছোট্ট একটা ওয়াদা করে, ও মাবুদ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, তোমার সঙ্গে যে নাফরমানি করবে তার সঙ্গ আমি ত্যাগ করলাম।
তোমার সঙ্গে যারা নাফরমানি করে তাদের সাথে আমি আর নাই।
তোমার সঙ্গে যারা নাফরমানি করে তাদের সাথে আমি আর নাই।
কিন্তু ঠিকই দেখা যাচ্ছে আপনি পরের দিন ঘুম থেকে উঠে আপনি যাদের সাথে চলেন তাদের সাথে আপনি চলে গিয়েছেন।
কিন্তু ঠিকই দেখা যাচ্ছে আপনি পরের দিন ঘুম থেকে উঠে আপনি যাদের সাথে চলেন তাদের সাথে আপনি চলে গিয়েছেন।
এই যে নামাজের সঙ্গে আপনি ওয়াদা আল্লাহর সাথে করেছেন, এই ওয়াদা কি আপনি ঠিক রাখতে পেরেছেন?
এই যে নামাজের সঙ্গে আপনি ওয়াদা আল্লাহর সাথে করেছেন, এই ওয়াদা কি আপনি ঠিক রাখতে পেরেছেন?
তো আপনার নামাজ কবুল হবে কিভাবে?
তো আপনার নামাজ কবুল হবে কিভাবে?
আপনি আপনার কর্মচারীকে, অধীনস্থকে ঘাড় ধরে বের করে দিচ্ছেন 19-20 করার কারণে, কিন্তু আপনার রব যে আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
আপনি আপনার কর্মচারীকে, অধীনস্থকে ঘাড় ধরে বের করে দিচ্ছেন 19-20 করার কারণে, কিন্তু আপনার রব যে আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
আমাদের রিজিকের কোনো অভাব নেই।
আমাদের রিজিকের কোনো অভাব নেই।
আজকের থেকে আপনি কাজ করেন না, আপনার খাবার চলে আসবে, আল্লাহ পাক পাঠাবেন আপনার খাবার।
আজকের থেকে আপনি কাজ করেন না, আপনার খাবার চলে আসবে, আল্লাহ পাক পাঠাবেন আপনার খাবার।
আমাদের এত কষ্ট, এত সাধনা, এত কিছু কেন?
আমাদের এত কষ্ট, এত সাধনা, এত কিছু কেন?
স্বপ্ন পূরণের জন্য, আয়েশ করার জন্য, লাক্সারি একটা চলাফেরা করার জন্য, ঠিক কিনা?
স্বপ্ন পূরণের জন্য, আয়েশ করার জন্য, লাক্সারি একটা চলাফেরা করার জন্য, ঠিক কিনা?
রিজিকের জন্য কিন্তু আমরা এত দৌড়াচ্ছি না।
রিজিকের জন্য কিন্তু আমরা এত দৌড়াচ্ছি না।
খাইতে কত টাকা লাগে, বিশাল বড় একটা বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, দোকানপাট, বিজনেস, বাড়ি, অ্যাপার্টমেন্ট, এই সেই কত কিছু স্বপ্ন।
খাইতে কত টাকা লাগে, বিশাল বড় একটা বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, দোকানপাট, বিজনেস, বাড়ি, অ্যাপার্টমেন্ট, এই সেই কত কিছু স্বপ্ন।
এটা আইফোন কিনতে হবে, স্যামসাং দিয়ে চলবে না।
এটা আইফোন কিনতে হবে, স্যামসাং দিয়ে চলবে না।
এই জন্য আমাদের কষ্ট করতে হয়। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করেছিলেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। দুইজন একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা কি আমরা পড়ি না? এই দোয়াটা কি আমরা পারি না? এই দোয়াটা কার জানেন? আমাদের পিতামাতা, আমাদের প্রথম, আমাদের আদি পুরুষ, আমাদের মা, আমাদের বাবা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী আমাদের মা, ওনারা দুইজন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা। রব্বানা অর্থ হচ্ছে হে আমাদের প্রতিপালক, যালামনা নিজের উপর জুলুম করেছি, আনফুসানা নিজেদের উপর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া ইল্লাম তাগফির লানা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আর যদি রহম না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। দেখেন কত সুন্দর করে আল্লাহর কাছে বলেছেন। আল্লাহর কাছে বলার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবদ্দশায় আল্লাহর এই জমিনের মধ্যে তারা দুইজন যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত তারা গুনাহ করবেন তো দূরের কথা, কখনো একটা ভুল পর্যন্ত করে নাই। কোন আল্লাহু আকবার। তো দোয়া করতে হবে, ওয়াদা করতে হবে কার মতো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। কার মতো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। তাহলে দেখবেন নামাজের মধ্যে শান্তি আসবে। কিন্তু আজকে আমাদের নামাজের ব্যাপারে যত গাফলতি আমাদের নামাজের মধ্যে হয়, চিল্লা বলুন ঠিক না ঠিক? সূরাতুন নিসার 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় আমি নামাজকে মুমিনের উপর সময়াবদ্ধ করে দিয়েছি। ইচ্ছে করলে ফজরের নামাজ জোহরে পড়তে পারবে না, আর জোহরের নামাজ ফজরে পড়তে পারবে না, মাগরিবের নামাজ এশায় পড়তে পারবে না। সময়াবদ্ধ করে দিয়েছি মুমিনের উপর। এই নামাজ একটা ডিসিপ্লিন। এই নামাজ কি একটি ডিসিপ্লিন? কে করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের হওয়ার কারণে তিনি প্রায় সময় বারবার প্রশ্ন করতেন, আর নবীজিও বিরক্ত হতেন না। একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে ইসলামের মধ্যে সবচাইতে প্রিয় আমল কোনটি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হলো as-সালাতু আলা ওয়াকতিহা, সময় মতো নামাজ কায়েম করে দেওয়া। আল্লাহু আকবার। আবার প্রশ্ন করলেন যে তারপর কোনটি? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করা। এই যে এখানে যেটা বলা হয়েছে, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করা। আমার আগে যিনি আলোচনা করেছেন তিনি কিন্তু কড়া কড়া ফতোয়া দিয়ে গিয়েছেন, ঠিক না বে ঠিক? প্রত্যেকটা কথা সহি এবং শুদ্ধ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। পিতামাতার মাসালা আল্লাহ পাক নিজেই ভেঙে দিয়েছেন, তাফসীর নিজেই করে দিয়েছেন যে বিভিন্ন দেশের মানুষ যেন অর্থ পড়লেই যেন বুঝতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? সূরাতুন নিসা, সূরাতুল বাকারার আল্লাহ রাব্বুল আলামিন 83 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি ইসরাঈলদের কাছ থেকে আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম, তোমরা কেবলমাত্র আমার ইবাদত করবে, আল্লাহর ইবাদত করা ছাড়া তোমরা কারো ইবাদত করতে পারবে না, আর তোমরা পিতামাতার খেদমত করবে। কাদেরকে বলেছে এই কথা? আমাদেরকে নাকি বনি ইসরাঈলদেরকে? বনি ইসরাঈলদেরকে বলা হয়েছে কত বছর আগের কথা। তার মানেই হচ্ছে যে পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূল আসছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার পর পরই পিতামাতার খেদমত করতে বলেছেন। তারপর সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি বিশ্ব মানব মণ্ডলকে আমি নির্দেশ করছি তোমরা পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 নম্বর আয়াতে বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি বিশ্ব মানব মণ্ডলকে মানুষদেরকে আমি নির্দেশ দিচ্ছি তোমরা পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে। সূরা আন-নিসার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করো, আর আল্লাহর সঙ্গে তোমরা শিরিক গুনাহ করবে না, আর পিতামাতার খেদমত তোমরা করো। আরেক জায়গার মধ্যে আল্লাহ পাক নিজেই ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনার রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, কেবলমাত্র ইবাদত করতে হবে, কেবলমাত্র আমার অর্থাৎ আল্লাহর, আর পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, কোন একজন মা যদি বৃদ্ধা হয়ে যায়, কোন একজন বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, আর তুমি তোমার যৌবনকালে হোক বৃদ্ধকালে হোক তুমি যদি বাবা মাকে পাও, তাহলে সেই বাবা মাকে ওয়ালা তাকুল লাহুমা উফ, উফ শব্দ বলতে পারবে না। কি শব্দ? উফ। যেখানে উফ শব্দ বলতে পারবে না সেখানে কি গালি দেওয়া জায়েজ? গালি দেওয়া জায়েজ? ধমক দেওয়া জায়েজ? সম্পূর্ণ হারাম। এই হারাম কে করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সংশয় সন্দেহ করা যাবে না। আর যাই কিনা আল্লাহর এই হুকুমকে অবাধ্য হয়ে পিতামাতার সঙ্গে বেঈমানি করবে, পিতামাতার সঙ্গে বেয়াদবি করবে, চোখের পানি ফেলবে, আমি আল্লাহর এই আয়াত দিয়ে স্পষ্ট করে বলছি, আপনার নামাজ, আপনার হজ, আপনার যাকাত, কালভার্ট তৈরি করে দেওয়া, মসজিদ করে দেওয়া, মাদ্রাসা করে দেওয়া, এগুলো কোনোটাই আপনার কোনো কাজে আসবে না। এজন্য পিতামাতার খেদমত করবো তো ইনশাআল্লাহ। আমার বুঝে আসে না, হে যুবক, হে যুবক, আমার বুঝে আসে না। তোমার মা তোমাকে 3 বছর তোমার পায়খানা পরিষ্কার করেছে, তোমার মা 3 বছর তোমার প্রস্রাব পরিষ্কার করেছে, তোমার মা 3 বছর তোমার মায়ের শরীরের মধ্যে তুমি পায়খানা করেছ। সেই সময়টা ছিল তোমার মায়ের যৌবন। তোমার মায়ের যৌবনকে কুরবানি করে তারপর তোমাকে তিলে তিলে নিজের জীবনের যৌবনের ঘোরা ফিরা আনন্দ ফুর্তি সব কিছুকে বাদ দিয়ে ক্যান্সেল করে, রাতের ঘুমকে হারাম করে তোমার সঙ্গে আনন্দ করতে করতে ফজর কাটিয়ে দিয়ে এরপর তোমাকে কোলে পিঠে মানুষ করেছে। আর একটা বউ তোমার সংসারে আসলো, সেই বউয়ের কথায় মাকে লাথি মেরে বাবাকে লাথি মেরে তুমি ফ্ল্যাট নিয়ে শহরে চলে যাও, এই ফাইজলামি তুমি পেয়েছো কোথায়? আমার বুঝে আসে না। আমিও তো একজন যুবক, আমিও তো একজন যুবক, আমার মায়ের চোখের মধ্যে পানি ঝরবে প্রশ্নই আসে না।
জীবনে মাকে উফ শব্দ বলে সম্বোধন করতে পারি নাই, আলহামদুলিল্লাহ।
জীবনে মাকে উফ শব্দ বলে সম্বোধন করতে পারিনি, আলহামদুলিল্লাহ।
এটা আমার জীবনের সবচাইতে বড় অর্জন,
এটা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন,
আমার জীবনে এটা সবচাইতে বড় অর্জন।
আমার জীবনে এটা সবচেয়ে বড় অর্জন।
আমি এটা পেরেছি, আমি এটা খুব গর্ববোধ করি আমার মায়ের জন্য।
আমি এটা পেরেছি, আমি এটা খুব গর্ববোধ করি আমার মায়ের জন্য।
আমার মা মাঝে মধ্যে বলে,
আমার মা মাঝে মধ্যে বলে।